अरे तू हमरा खुई जाबे अरे झोपड़ा करबो को तो तुमरा अरे झोपड़ा कर ना अरे के ओय तू ने के तुमको कए लागे अरे के बात करे साइज करे ले तू तू हमें की साइज कर चल अरे दुमरा छांटोई दारो ना अरे सब सुस्त तू के तू के सुस्त तू ही কইतै आइस ह अरे झोपड़ा थामाओ था। तुमरा था। तुम शैला ए सारी मायना आद्राई लाल लागो तू भी मायना हाजी लई सुमे कर अरे के के ঠান্ডা আমি একটু বুঝি বিষয়টা এটা তোমার কি হয় তার মানে একজন ছেলে দুইজন প্রেমিকা ও ঘটনাটা এই জায়গায় না

দুইটা দুইটা তিনটা প্রেম করলে লাস্টে কি হয়ে দাঁড়ায় এটা বুঝতে পারছো যে মেয়ে এটা আসছিল চলে গেছে সে আসলে তোমার মানে তোমার ভালোবাসা আসলে তোমার অর্থটা ভালো দর্শন আমি আপনাকে একটা কথা বলবো আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ জাস্ট একটু মানুষকে বোঝানোর জন্য মানুষ যাতে ভালো মন্তটা বুঝে বিবেচনা করে একজন আরেকজনের সাথে সম্পর্ক করে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন i love this.